হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, তুমি এই বস্তু সমূহের নামগুলা বলে দাও। বাবা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে দাঁড়ায়া প্রত্যেকটা বস্তুর নাম বইলা দেয়। আল্লাহু আকবার। যখন হযরত আদম আলাইহিস সালাম প্রত্যেকটা বস্তুর নাম স্পষ্ট স্পষ্ট করে বলে দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে হযরত আদম আলাইহিস সালামকে সম্মানের সিজদা দেওয়ার জন্য আদেশ দেয়। সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করে। সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করে, কিন্তু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস, কিন্তু শয়তান আদম আলাইহিস সালামকে সিজদা করে না। শয়তান কিন্তু প্রথমে শয়তান ছিল না, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, মুআল্লিমুল মালাইকা ছিল। যখন ইবলিস আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে মালউন বইলা জান্নাত থেকে বের কইরা দেয়। মানিকনগর মোল্লাকান্দি বাইতুল মাহমুদ জামে মসজিদ ও মরহুম কারি জুলহাস তালুকদার রহমাতুল্লাহি আলাইহির স্মরণে ১৩তম বার্ষিক ওয়াজ ও মাহফিল ও ইসালে সওয়াব উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানে আপনাকে আমাকে আল্লাহ পাক আসবার এবং বসবার জন্য তৌফিক দান করেছেন এবং কিছু দ্বীনি কথা আলোচনা করা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মজলিসে সমস্ত ব্যক্তিদেরকে আসার তৌফিক দেন না। আল্লাহ পাক কেবলমাত্র ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার মধ্যে এই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে আসবার এবং বসবার এবং কিছু কিছু কথা শোনা ও বলবার তৌফিক দান করেন, যে বান্দাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্ট। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাকের ইহসান আর অনুগ্রহ ছাড়া আমাদের আর কোনো গতি আছে? আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো বান্দা ভালো কাজ করতে পারে না। আল্লাহ যে বান্দাকে ভালো কাজ করার তৌফিক দেন, ওই বান্দাই কেবলমাত্র ভালো কাজ করতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তো আমরা যারাই এখানে প্যান্ডেলের মধ্যে বসছি, আমরা সকলে একটু আগায় আসি। জনসংখ্যা কম হলে সমস্যা নাই। একটা মজলিসের সুন্নাত হলো, একটা মজলিস দ্বীনি মজলিস যখন হয় তখন আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই মজলিসটার চারপাশ দিয়ে ঘেরাও করে রাখে এবং ওই মজলিসের আমল নামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট জানাইতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আলেম ওলামাদের মজলিসে, এখানে অনেক আলেম ওলামারা আসবে, আর আলেম ওলামাদের দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস। ওলামায়ে কেরাম কি ভাই? নবীর ওয়ারিস, নায়েবে নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যে দ্বীনের মেহনত করেছেন, যুগে যুগে ধারাবাহিকভাবে এখন জমিনের ওলামায়ে কেরাম সেই দ্বীনের দাওয়াতের কাজ করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই ওলামায়ে কেরামদের মজলিসে আপনি আমি আসতে পারছি, তো এজন্য নিজেকে সৌভাগ্যবান মনে করতে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কালামুল্লাহর মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হয় ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং দুনিয়ার মধ্যে আহলুল্লাহ অর্থাৎ আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও। দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা ব্যারিস্টার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, ডাক্তার হতে চায়, কোনো গাড়ির চালক হতে চায়, তাহলে ওই বিষয়ে তাকে পিএইচডি অর্জন করতে হয় কি হয় না বলেন?
সব ক্ষেত্রেই তাকে ওই বিষয়ে পারদর্শী হতে হয়, কারো না কারো মুখাপেক্ষী হতে হয়। আর অমনি কইরা যদি কোনো বান্দা আল্লাহ পাকের খাস মাহবুব বান্দা হতে চায়, আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে চায়, তাহলে সে যেন আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক করে, সে যেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোড়ায় নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে এই সারা দুনিয়া যা কিছু দেখেন কিছুই ছিল না, ছিল কে ভাই? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, আল্লাহ সব কিছু সৃষ্টি করলেন। করার পর ফেরেশতাদেরকে আল্লাহ সৃষ্টি করলেন। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের মধ্যে বসবাস করত। কি করত ভাই? আল্লাহর এই জমিনের মধ্যে আগে কারা বসবাস করত? ফেরেশতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটা শক্তি দান করছেন, ইচ্ছা শক্তি আল্লাহ ফেরেশতাদেরকে দান করেন নাই। আল্লাহ যেই ফেরেশতাকে আদেশ করছেন যে তুমি আমাকে রুকু অবস্থায় কিয়ামত পর্যন্ত থাকবা, ওই ফেরেশতা আল্লাহ পাকের রুকু অবস্থায় কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আল্লাহ যে ফেরেশতাকে বলছে তুমি আমার সিজদারত অবস্থায় থাকবা, ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহর সিজদারত অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতারা রে, আমি জমিনের মধ্যে আমার খলিফা নিযুক্ত করতে চাই, আমি জমিনের মধ্যে আমার খলিফা নিযুক্ত করতে চাই, জমিনের মধ্যে আমি খলিফা নিযুক্ত করব। ফেরেশতারা এবার আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আপনি জমিনের মধ্যে খলিফা নিযুক্ত করবেন কি জন্য? আমরাই তো আপনার তসবিহ জপি, আমরাই তো আপনার গুণগান গাই, আমরাই তো আপনার গুণকীর্তন করি। যেই খলিফারা দুনিয়ার মধ্যে যাইয়া রক্তপাত ঘটাইবে, যেই খলিফারা দুনিয়ার মধ্যে যাওয়ার পর বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যেই খলিফারা দুনিয়ায় যাওয়ার পর হত্যাকাণ্ড ঘটাইবে, আপনার অবাধ্যতা করবে, এমন খলিফা দুনিয়ায় পাঠানোর দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানায় দেও, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে খলিফা বইলে সম্বোধন করলেন। আমাদের এই বর্তমান যে অবস্থা আছে, এই অবস্থার মধ্যে যদি কোনো প্রেসিডেন্ট, যদি কোনো এমপি, যদি কোনো মন্ত্রী কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে না পারে, তাহলে সে তার প্রতিনিধি পাঠায় কি পাঠায় না বলেন ভাই? অবশ্যই হয়তো তার কোনো বন্ধুকে পাঠায়, না হয়তো তার কোনো মাহবুব অথবা তার প্রিয় ব্যক্তিকে ওই অনুষ্ঠানের মধ্যে তার প্রতিনিধি কইরা পাঠায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর খলিফা বলে সম্বোধন করছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর এবার হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন। হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পর হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সমস্ত জিনিস তৈরি করলেন, সমস্ত বস্তু তৈরি করলেন। সমস্ত বস্তু তৈরি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এবার হযরত আদমকে ওই সমস্ত জিনিস শিক্ষা দিলেন। ওই সমস্ত বস্তুর নাম শিখানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত বস্তুর নাম মুখস্থ করাইলেন। সমস্ত বস্তুর নাম মুখস্থ করার পর এবার হযরত আদম আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফেরেশতাদের সহ একটা মিটিং এর মধ্যে বসলেন। মিটিং এর মধ্যে বসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলতেছে, ও ফেরেশতারা রে, তোমরা এই সমস্ত জিনিসের নামগুলা বইলা দাও। ফেরেশতারা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি তো সর্বজ্ঞানী, তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী, আমাদের তো ওই জ্ঞান নাই যে জ্ঞান আল্লাহ তুমি আমাদেরকে দাও নাই। আল্লাহ তুমি আমাদেরকে যা শিক্ষা দিছো, যা জ্ঞান দিছো, সেই জ্ঞানে আমাদের তোমার সব চাইতে বড় জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা ফেরেশতাদেরকে বলার পর ফেরেশতারা সবাই নামগুলো কেউ বলতে পারলো না, সবাই হতভম্ব হয়ে পড়লো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসের মধ্যে হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, আল্লাহু আকবার।
হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, তুমি এই বস্তুসমূহের নামগুলা বলে দাও। বাবা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে দাঁড়ায়া প্রত্যেকটা বস্তুর নাম বইলা দেয়। আল্লাহু আকবার। যখন হযরত আদম আলাইহিস সালাম প্রত্যেকটা বস্তুর নাম স্পষ্ট স্পষ্ট করে বলে দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে হযরত আদম আলাইহিস সালামকে সম্মানের সিজদা দেওয়ার জন্য আদেশ দেয়। সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করে। সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করে, কিন্তু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস, কিন্তু শয়তান আদম আলাইহিস সালামকে সিজদা করে না। শয়তান কিন্তু প্রথমে শয়তান ছিল না, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল, মুআল্লিমুল মালাইকা ছিল। যখন ইবলিস আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে মালউন বইলা জান্নাত থেকে বের কইরা দেয়। ওই ইবলিসে এখন এই আমাদেরকে যে ধোঁকা দিতেছে, ওই ইবলিসে সেই ইবলিস, ওই ইবলিসে এই ইবলিস, যেই ইবলিস এখন আমাদেরকে মসজিদে যাইতে বাধা দেয়, যেই শয়তান আমাদেরকে নামাজ পড়তে বাধা দেয়, যে শয়তান আমাদের সন্তানদেরকে মাদ্রাসা মসজিদে যাইতে বাধা দেয়, যেই শয়তান আমাদের ভালো কাজ করতে বাধা দেয়, আমাদের খারাপ কাজে লেলিয়ে দেয়। কথা বলেন ঠিক না? ইবলিস বিতাড়িত হলো। এই ইবলিসই বাবা আদম আলাইহিস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করছে। ও কিন্তু অনেক বিলিয়ন আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ তুমি আমাকে এমন পাওয়ার দিয়া দাও যে আমি তোমার বান্দাদের একদম রক্তে রক্তে যায় ধোকা দিব, কিয়ামত পর্যন্ত ধোকা দিব। এই জন্য দেখবেন শয়তান আমাদেরকে যখন ধোকা দেয় তখন খারাপ কাজও ভালো মনে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কি প্রকৃতিতে সে আমাকে ধোকা দিতেছে।
আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নাই, আল্লাহর ভয় আমাদের অন্তর থেকে চলে গেছে। এজন্যই মুসলমান কোরআনের মাহফিলে না আসে, মুসলমান এখন হিন্দুদের পূজায় যাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান এখন কোরআনের মাহফিলে না এসে গান বাজনার কনসার্টের মধ্যে সময় দিতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিলে আসার সৌভাগ্য সকলের হয় না। অনেকেই মাহফিলের নিয়োগ করে মাহফিলের উদ্দেশ্যে আসে, বাসা থেকে মাকে বলে দেয়, ও মা, আমি ওই মানিকনগর মোল্লাকান্দি বাইতুল মামুর মসজিদের মাহফিলে যাইতেছি। কিন্তু যখন বাড়ির দিকে থেকে রওনা হয়, প্রতিমধ্যে শয়তান তাকে এমন ধোঁকা দেয় যে এই মাহফিলে আসবে তো দূরের কথা, মাহফিলে আসার পথে যে দোকানপাটগুলা খুলা রয়েছে, ওই দোকানপাটের মধ্যে নিজের সময়টাকে ব্যয় করে দেয়। দিনই কথা তার শোনার সৌভাগ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী আলাইহিস সালাম রাসূলগণদেরকে প্রেরণ করছেন। আগের যুগের মানুষেরা হায়াত পাইতো 700 বছর, 900 বছর। তো তারা তাদের পেরেশানি ছিল না তাদের মধ্যে। তো হযরত নূহ আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি আইসা বলতেছে, হে পয়গম্বর, একটা কথা বলেন দেখি, আমার সন্তানগুলা অকালে মরে যাইতেছে, কি কারণে? কত বছর বয়সে মরে যাইতেছে? কয় 350, 450 বছর বয়সে। সুবহানাল্লাহ বলবেন না? আগের যুগের মানুষরা হায়াত পাইতো অনেক বেশি। হযরত নূহ আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন 950 বছর। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে মানুষের দাড়ি পাকা শুরু হয়েছে।
আগে কিন্তু মানুষদের বার্ধক্য ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে মানুষের পেরেশানি বাড়ছে, মানুষের টেনশন বাড়ছে। তো ওই মানুষের টেনশন বাড়ার পরে দেখবেন যত টেনশন করবেন, যত পেরেশানি করবেন, তত আপনার বার্ধক্যের দিকে পৌঁছাবেন। মানুষ যত টেনশন করে তার চুল তত পাকে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকে আছে পড়ার টেনশন করে 20-22 বছর 25 বছর বয়সে তার চুল পাইকা যাইতেছে। অনেকে আছে সাংসারিক পেরেশানির কারণে তার চুল পাইকা যাইতেছে, সন্তানের পেরেশানির কারণে তার চুল পাইকা যাইতেছে, স্ত্রীর পেরেশানির কারণে তার চুল পাইকা যাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ঘরের মধ্যে অশান্তি হইলে বার্ধক্য তাড়াতাড়ি চলে আসে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি বইলা সম্বোধন করছে ভাই? খলিফা বইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ পাক জমিন বানাইলেন কুন ফায়াকুন বইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্র বানাইলেন কুন ফায়াকুন বইলা, চন্দ্র বানাইলেন কুন ফায়াকুন বইলা, পাহাড় বানাইলেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাদেরকে বানাইলেন কুন ফায়াকুন বইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম বানাইলেন কুন ফায়াকুন বইলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বানাইলেন কুন ফায়াকুন বইলা। আল্লাহ পাক আপনি আমি বান্দাকে কুন ফায়াকুন বইলা বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোর নাকটার ধইরা আদর কইরা, আমি তোর কপালটার ধইরা আদর কইরা, আমি তোর চোখটার ধইরা আদর কইরা, আমি তোর থুতনিটার ধইরা আদর কইরা, আদর কইরা কইরা আমি আল্লাহ তুই বান্দাকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক সব চাইতে বড় সম্মানিত কইরা বনি আদমকে বানাইছেন। আমাদের আদি পিতাকে ভাই হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক ঘোষণা করে দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সব চাইতে বেশি সম্মানিত করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মানিত করে বানাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ অপর এক আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত আর বন্দেগীর জন্য।
যত কিছু দেখেন পৃথিবীর মধ্যে সব কিছু আল্লাহ তার ইবাদত করার জন্য বানাইছেন এবং আমাদের খেদমত করার জন্য আল্লাহ বানাইছেন। সমস্ত প্রাণী, সমস্ত সৃষ্টিজীব ইবাদত করে কার ভাই? আল্লাহ। আর খেদমত করে আমরা বান্দাদের। আমি বান্দার খেদমত করার জন্য সর্বদা সূর্য আকাশের মধ্যে ঝুলে থাকে। সকাল হইলে আল্লাহ জানে কখন আমার বান্দার কি প্রয়োজন, যখন যা প্রয়োজন আল্লাহ সব দিয়া দেয়। দুনিয়ার মধ্যে একটা সন্তানের সব চাইতে প্রিয় মানুষটা হইল বাবা মা। দুনিয়ার মধ্যে সব চাইতে সন্তানের জন্য প্রিয় কি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে বলছে আল্লাহ? আল্লাহ বলেন আমাকে তোমরা ভয় করো এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। নেক সন্তান যার আছে তার অনেক সৌভাগ্যবান বাবা মা, ওই বাবা মা যার নেক সন্তান আছে। তিন প্রকার সন্তানের বাবা মা বিনা হিসাবে জান্নাতে যাবে। কয় প্রকার? তিন প্রকার সন্তানের বাবা মা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এক নাম্বার হলো শহীদগণের পিতামাতারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, শহীদের পিতামাতা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। একটা মহিলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আইসা কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী ওই মহিলাটাকে দেখা চিনা ফেলাইছে। ওই মহিলাটাকে বলতেছে, ও মা, তুমি কি অমুকের মা নাকি? ওই মা এবার বলতেছে, হ্যাঁ, আমার সন্তান ওই যুদ্ধের মধ্যে যায় শহীদ হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা, আপনি বড় সৌভাগ্যবান মা, আপনার মতো সৌভাগ্যবান মা আর কেউ হতে পারে না। আপনার ছেলে যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে, আপনাকে নিয়া আল্লাহ আপনাকে ওই সন্তান দ্বারা বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার ওই মায়ের চোখের থেকে পানি মুছে ফেলাইছে। তখন মা তৃপ্তি হইছে যে হায় হায়, আমার সন্তান আমাকে আল্লাহর জান্নাতের মধ্যে বিনা হিসাবে নিয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের হাফেজের মারা, কারা? কোরআনের হাফেজের মা বাবা, আলেমের মা বাবা, যারা দ্বীন শিক্ষায় শিক্ষিত হয়, কোরআনের হাফেজ হয়, কোরআনের হাফেজ জান্নাত যাদের, জাহান্নাম যাদের উপর ওয়াজিব হয়ে গেছে, ওই কোরআনের হাফেজ জাহান্নাম যাদের উপর ওয়াজিব হয়ে গেছে, এরকম 10 জনকে নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, শিশুদের মা বাবারা কারা? শিশুদের মা বাবা যারা ছোটবেলায় মারা যায়, ছোটবেলায় মারা যায়, শৈশবে মারা যায়, নাবালেক অবস্থায় মারা যায়, তারা তার মা বাবাদেরকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাই আমাদের যাদের ছোট ছোট সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই, আমাদের গালমন্দ করে কাঁদার কোনো প্রয়োজন নাই, আমাদের টেনশনের কোনো প্রয়োজন নাই। ওই সমস্ত কচি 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 ছেলে সন্তানরা আল্লাহর জান্নাতে আমাদেরকে বিনা হিসাবে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সন্তানদেরকে আল্লাহর দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন। আপনি আলেম হতে পারেন নাই, আপনি হাফেজ হতে পারেন নাই, আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, আপনি আপনার নাতিকে কোরআনের হাফেজ বানান। যদি কোনো বাবা মা সন্তানকে কোরআনের হাফেজ বানায়, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে, ওই বাবা মার কবরের মধ্যে আল্লাহ পাক ইসালে সওয়াব হিসাবে নেকি পৌঁছাইতে থাকে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বহালাতে আল্লাহকে বেশি বেশি ভয় করার তৌফিক দান করেন। আল্লাহ পাকের শিক্ষা, কোরআনের হাফেজ আমাদের সন্তানদেরকে বানানোর তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের হালাতে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।